আমরা ফান্ডামেন্টালের চতুর্থ অধ্যায়টা কি করব, সমাধান করব। যে চতুর্থ অধ্যায়টা সমাধান করতে সবার প্রথমে আমাদের এই যে এই দুইটা আমাদের স্বীকার্য আসবে, বাস্তব সংখ্যা স্বীকার্য বলা হয়। দেখো এখানে বাস্তব সংখ্যার সংখ্যা লেখা আছে। আমরা কিন্তু জানি এই পৃথিবীতে যত সংখ্যা আছে, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, সব সংখ্যাই কে কি বলা হয়, বাস্তব সংখ্যা বলা হয়। এই বাস্তব সংখ্যার এই চারটা আবার স্বীকার্য আছে সূত্রের মতো। এগুলো দেখো, এই যে একটা হলো সম্প্রসারণ স্বীকার্য, ফিল্ড স্বীকার্য, ক্রম স্বীকার্য এবং কি সম্পূর্ণতা কি স্বীকার্য। তার এটি এবং এটা পরীক্ষাতে আসে না, এই দুটো আমরা পড়বো না। আমাদের কি স্বীকার্য লাগবে, ফিল্ড স্বীকার্য এবং কি স্বীকার্য, ক্রম স্বীকার্য। এই দুইটাই পরীক্ষাতে বারবার আসে, যে এখানে দেখো লেখা আছে আমার বইয়ে, তোমাদের বইয়ে হয়তো আছে। তাহলে আমরা এই যে কি ফিল্ড স্বীকার্যটা আমরা কি করি, সমাধান করি। দেখো এই ফিল্ড স্বীকার্যের মধ্যে আবার এই যে ফিল্ড স্বীকার্যের মধ্যে যেখানে যোগ এবং গুণনের কাজ করা হয় তাকে ফিল্ড স্বীকার্য বলা হয়। এই যে যোগের স্বীকার্যগুলো আমাদের পড়তে হবে এবং এই যে কি গুণনের স্বীকার্যগুলো কি করতে হবে, পড়তে হবে। দেখো এটা আমাদের সমাধান করতে আমাদের কিছু আগে চিহ্ন সম্পর্কে জানা লাগবে। যেমন এই যেখানে বিলংস টু আছে, এটার মানে কি, এই যে ফর অল আছে, এই চিহ্নগুলো সম্পর্কে তোমার আগে জানা লাগবে, তাহলে তুমি এটা খুব ভালোভাবে বুঝবা। দেখো আমি এই যে চারটা জিনিস আলোচনা করে তোমাদের এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি। দেখো তো সবার প্রথমে আমরা যেহেতু এই অধ্যায়ের নাম হলো বাস্তব সংখ্যা, তাহলে তোমাদের বাস্তব সংখ্যা সম্পর্কে ভালোভাবে জানা লাগবে। তাহলে বাস্তব সংখ্যা তোমরা জানো কিন্তু এই পৃথিবীতে যত সংখ্যা আছে তোমার মাইনাস সহ এই পৃথিবীতে শূন্য, মাইনাস এবং ধরো ধনাত্মক যত সংখ্যা আছে সব সংখ্যাই আমাদের কি সংখ্যা বলো, বাস্তব সংখ্যা। এর আবার ইংরেজিতে আবার একটা নাম আছে, বাস্তবের একটা ইংলিশের নাম কি বলা হয়, রিয়াল নাম্বার। তোমরা কিন্তু জানো রিয়াল কি বলা হয়, রিয়াল নাম্বার। আচ্ছা, এর আবার একটা প্রতীকও আছে। প্রতীকটা কেমন, এই যে এইভাবে আর এর মতো করে লেখে, এটাকে বাস্তব সংখ্যা কি আমাদের বলা হয়। তোমাদের কিন্তু এই জিনিসটা ভালোভাবে জানা লাগবে। আচ্ছা, তারপর আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে আমাদের কি বিলংস টু, এটাকে বলা হয় বিলংস টু, বিলংস টু। তাহলে এই জিনিসটা আমরা কিভাবে বুঝতে পারি, ধরো কিভাবে দিই, ধরো আমার কাছে একটা ঝুড়ি ছিল, এই ঝুড়ি, এটা ধরো ফলের ঝুড়ি আছে আমার কাছে, এই ঝুড়ির মধ্যে ধরো আম আছে আর ধরো আমাদের জাম আছে। তাহলে এই জিনিসটা আমি কিভাবে লিখতে পারি, ধরো এই যে আম কমা এই যে জাম যদি দিই, আর এখানে যদি আমি এই চিহ্নটা ব্যবহার করি বিলংস টু, আর এখানে যদি আমি ঝুড়ি লিখি, তার মানে বুঝতে হবে যে ঝুড়ির মধ্যে আম আর কি আছে, আমার জাম আছে। কিন্তু আমাদের তো এভাবে আম জাম দেওয়া থাকবে না, আমাদের এইভাবে দেওয়া থাকবে, এ এবং বি বিলংস টু আর দেওয়া থাকবে। সরি আর না, এটাকে বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে বাস্তব সংখ্যার মধ্যে থেকে আমাদের দুইটা সংখ্যা নেওয়া লাগবে, সেখানে থাকবে কি থাকবে, এ থাকবে আর কি থাকবে, বি থাকবে। এভাবেও চিন্তা করতে পারো যে বাস্তব সংখ্যা থেকে দুইটা সংখ্যা আসবে, সেটা হচ্ছে আমাদের এ আর আমাদের কত বি। এটা হচ্ছে বিলংস টু আমাদের কি কাজ, এটা কিন্তু আমরা অঙ্কের মধ্যে লিখবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে আমাদের আরেকটা চিহ্ন আছে, এটাকে বলা হয় ফর অল, ফর অল বলা হয়। এই ফর অলের কাজটা আমাদের জানা লাগবে। এই ফর অল জিনিসটা কেমন, ফর অল জিনিসটা হলো এরকম, ধরো আমি কিভাবে বলি, ধরো ধরো একটি ক্লাসে ধরো সবার আইডি কার্ড আছে, আইডি কার্ড আছে। তাহলে আমি লিখলাম একটি ক্লাসে সবার কি আছে, আমাদের আইডি কার্ড আছে। আমি যদি এখানে এভাবে লিখি যে ফর অল, ধরো ফর অল এই বিলংস টু দিয়ে যদি ক্লাস দিই, তার মানে বুঝতে হবে যে ক্লাসের সবারই কি আছে বলো, আইডি কার্ড আছে। তাহলে ফর অল দিয়ে যদি আমরা এইভাবে বিলংস টু দেই, তাহলে ক্লাসের সবার কি আছে, আমাদের আইডি কার্ড আছে। এটা কিন্তু আমাদের সবার জন্য ব্যবহার হলো, সবার জন্য। আর যদি আমি এইভাবে দিতাম যে ধরো ফর অল, ধরো ফর অল এখানে দিলাম মেয়ে, মেয়ে দিয়ে এখানে বিলংস টু দিয়ে ধরো ক্লাস দিলাম, তখন তোমাকে বুঝতে হবে যে ক্লাসের মধ্যে শুধুমাত্র মেয়েদেরই আইডি কার্ড আছে, আর কারো কি নাই, আইডি কার্ড নাই। তাহলে এটা কিন্তু একটার জন্য মানে ব্যবহার করা হলো, মানে একটি সত্য। এইভাবে কিন্তু আমি লিখতে পারি, একটি সত্যর জন্য কি হয়, ব্যবহার হলো। তাহলে এই ফর অল দুই ক্ষেত্রে ব্যবহার হয়, একটা হলো সবার জন্য ব্যবহার হয়, আর একটা হচ্ছে নির্দিষ্ট সত্যের জন্য ব্যবহার হয়। যখন আমি ক্লাস দিয়ে এইভাবে দিয়েছিলাম, তাহলে মানে ক্লাসে সবার আইডি কার্ড আছে। আর যদি আমি এইভাবে দিই, মেয়ে দেই, তাহলে মানে বুঝতে হবে যে ফর অল মানে তো সবাই, তাহলে ক্লাসের সবাইয়ের মধ্যে মানে সব ছাত্রছাত্রীর মধ্যে শুধুমাত্র মেয়েদেরই কি আছে, আমাদের আইডি কার্ড আছে। আচ্ছা, তাহলে তো আমাদের এইভাবে থাকবে না, আমাদের এইভাবে থাকবে। ধরো আমি ধরো ফর অল দিলাম, for all A comma B দিলাম এবং বিলংস টু দিয়ে কি দিলাম, ধরো বাস্তব সংখ্যা দিলাম। তাহলে বাস্তব সংখ্যা মানে তো এই পৃথিবীর যত সংখ্যা আছে সব, তাহলে এটার সাথে এটার সম্পর্ক হলো বাস্তব সংখ্যার সাথে সম্পর্ক হলো পৃথিবীর সব সংখ্যা। কিন্তু এই ফর অল থাকা মানে এই পৃথিবীর সব সংখ্যার মধ্যে থেকে আমাদের দুইটা সংখ্যা নেওয়া লাগবে, যে সংখ্যা দুইটা হচ্ছে আমাদের এ আর কত, আমাদের বি। যদি এইভাবে থাকতো for all A B C তোমার বিলংস টু কত, ধরো বাস্তব সংখ্যা আর দিলাম। তাহলে এখন আমরা কি বুঝবো, এখন আমরা বুঝবো যে ফর অল মানে এখন কিন্তু সবার জন্য না। যখন ফর অল দিয়ে এইভাবে শর্ত দেওয়া থাকবে তখন বুঝতে হবে যে আমাদের বাস্তব সংখ্যার মধ্যে শুধুমাত্র তিনটা সংখ্যা আসবে, সেই তিনটা সংখ্যা হচ্ছে এ বি আর কত, সি। ঠিক আছে, আশা করি তোমরা জিনিসটা এই ফর অল জিনিসটা মানে বুঝলে। আচ্ছা, তারপরে আমাদের আর একটা জিনিস আছে যে উল্টা ই এর মতো একটা জিনিস আছে, এটাকে বলা হয় ধরো এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার, QUANTIFIER, এই যে অনেক বড় একটা নাম, এক্সিস্টেন্সিয়াল কোয়ান্টিফায়ার। এর আবার কাজ কি? এর আবার কাজ হচ্ছে আমাদের এরকম, ধরো কিভাবে বলি তোমাদের, ধরো মনে রাখতে পারো এভাবে যে একটি সত্যর জন্য ব্যবহার হয়, একটি সত্য। এবং আর একটা সত্য মনে রাখতে পারো যে মানের কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই থাকে, মানের কোনো পরিবর্তন হয় না। এই দুইটা কথা মনে রাখতে পারো, একটি সত্য এবং কি মানের কোনো কি হয় না, আমাদের পরিবর্তন হয় না। যেমন ধরো আমি যদি বলি যে তোমাদের তো বললাম যে এই পৃথিবীতে সকল ধরনের বাস্তব সংখ্যা আছে, পৃথিবীতে যা আছে যত সংখ্যা আছে সব সংখ্যাই কি বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার মধ্যে আমাদের এমন একটা সংখ্যা আছে যে মানের সাথে তুমি এই পৃথিবীর যে কোনো সংখ্যাই যোগ করো না কেন ওই একটা রেজাল্টই হবে। কেমন? এই সংখ্যাটা কিন্তু আমাদের 0। তুমি যদি চিন্তা করো এই জিরোর সাথে যদি এই পৃথিবীর মানে পৃথিবীর না ধরো একটা এও যদি যোগ করি, জিরোর সাথে এ যোগ করে কত হয় বলো তো? এই তো হয়। আবার জিরোর সাথে ধরো এই 10 যদি যোগ করি তাহলে কত হবে? 10ই হবে। তাহলে এই এক্সটেনশিয়াল কোয়ান্টিফায়ার আমাদের সত্যটা অনেকটা এরকমই, একটা সত্য থাকবে যে সত্যের সাথে আমাদের কোনো কিছু যদি যোগ করি বা গুণন করি, গুণনের ক্ষেত্রে আবার আলাদা, গুণনের ক্ষেত্রে হবে হলো এই 0 হবে না 1 হবে, কারণ 1 দিয়ে তুমি এই পৃথিবীর যত সংখ্যাই গুণন দাও না কেন ওই সংখ্যাটিই হয়। তাহলে গুণনের সময় হয় হলো 1 আর যোগের সময় কত হয় আমাদের 0। আচ্ছা, মানের কি আমাদের কোনো পরিবর্তন হইতেছে বলো? এই যে আমি যে লিখলাম যে মানের কোনো পরিবর্তন হবে না, জিরোর সাথে এ যোগ করে তো আমাদের এই হইলো, আবার 10-এর হাতে 0 যোগ করে আমাদের কত হইলো? 10ই কিন্তু আমাদের হইলো। তাহলে আমাদের কিন্তু এরকম শর্ত দেওয়া থাকতে পারে যে এক্সটেনশিয়াল কোয়ান্টিফায়ার এই যে এ তোমার এখানে বিলংস টু ধরো আর বাস্তব সংখ্যা, তাহলে এর মানে কি? তাহলে এর মানে হচ্ছে সকল ধরনের বাস্তব সংখ্যা থেকে আমাদের ওই একটা সংখ্যাই আমাদের কি নিতে হবে, একটাই নিতে হবে, একের আর বাইরে নেওয়া যাবে না, একটাই নিতে হবে, শুধুমাত্র কি আমাদের এ। আর তুমি যদি এইভাবে গল্পের মাধ্যমে মনে রাখতে চাও, ধরো আমাদের একটা আগের মতোই আমাদের একটা ঝুড়ি ছিল, সেই ঝুড়ির মধ্যে ধরো 100টা আম আছে, 100টা কি আছে আম আছে, আর একটা পচা আম আছে। তাহলে আমরা কিভাবে লিখবো? এই যে এক্সটেনশিয়াল এইভাবে দিয়ে দেবো পচা, পচা আম লিখলাম, বিলংস টু দিলাম, তাহলে আমাদের ঝুড়ি, তাহলে এখানে আমরা যদি ঝুড়ি দিই তাহলে বুঝতে হবে এই ঝুড়ির মধ্যে আমাদের তো 100টা আম, ঝুড়ি বলতে ধরো 100টা না 1000টা আমও থাকতে পারে, ঝুড়ির মধ্যে শুধুমাত্র একটা আমই আমাদের কি আছে পচা আছে, মানে একটা সত্যের জন্য আমাদের কি হয় ব্যবহার হয়। আশা করি জিনিসটা এই চারটা জিনিস বুঝলা। একটা হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, 2 নম্বর হচ্ছে বিলংস টু, 3 নম্বর হচ্ছে আমাদের এক্সটেনশিয়াল কোয়ান্টিফায়ার, আর 4 নম্বর কি শিখাইলাম? ও আমাদের আরেকটা ছিল এই যে ফর অল, ফর অলের কাজটাই আমাদের বেশি লাগে, এটা একটু তোমরা ভালো করে মনে রেখো, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে এই কয়টা সত্য থেকে আমরা এখন এই যে আমাদের প্রমাণটা করি, দেখো খুবই সহজ। দেখো তো সবার প্রথমে কি আছে যোগ স্বীকার্য, আমি আগে লিখি যে যোগ স্বীকার্য, যোগ স্বীকার্য। তাহলে আমাদের হাতের আঙ্গুল কয়টা? 5টা। তেমনি যোগ স্বীকার্যের সত্য আছে আমাদের কয়টা? 5টা। তাহলে এই যে এইভাবে লিখছি তোমাদের বই, আমি লিখি A1, 1 নম্বর কি লিখছে আমাদের এইভাবে দিছে, আবার আবদ্ধতা বিধি, আবদ্ধতা আবদ্ধতা ধরো বিধি। তাহলে এটার আবার কাজ কি? এটার কাজ হচ্ছে তোমার এরকম, ধরো আমি আগে লিখি, ধরো এই পৃথিবীতে দুটো সংখ্যা যদি তুমি নাও, ধরো কথার কথা 1 নিলাম আর 2 নিলাম, এদের 1 আর 2 যোগ করে কত হয়? 3। তাহলে এই পৃথিবীর দুটো আমরা বাস্তব সংখ্যা নিই, এও একটা বাস্তব সংখ্যা, বিও একটা বাস্তব সংখ্যা, তার রেজাল্টও আমরা কি পাবো বলো? রেজাল্টও তো আমরা একটা বাস্তব সংখ্যাই পাবো, তাই না? তাহলে এই আবদ্ধতা বিধি সত্যটা অনেকটা এরকমই। ধরো ফর অল মানে সত্য জুড়ে দিছে এ এবং বি সকল ধরনের বাস্তব সংখ্যার মধ্যে থেকে দুইটা মানে এই নাও মান নাও, এবং ওই দুটো মান যদি তুমি যোগ করো, এ প্লাস বি যদি যোগ করো, তবে এখান থেকে একটা কি সংখ্যা পাবা? বাস্তব সংখ্যায় কি তোমরা পাবা, ঠিক আছে? যেটা আমি বললাম দুইটা বাস্তব সংখ্যার যোগফল সবসময় কি হয়? আমাদের বাস্তব সংখ্যাই হয়। এটা এই সত্যই হলো আমাদের কি করে ধরো প্রকাশ করে। তোমরা আরো বই দেখো, বই আরো ভালোভাবে লিখছে দেখো। আচ্ছা, তারপরে A2 লিখছে, তারপরে এখানে কি দিছে? সংযোজন বিধি, সংযোজন বিধি। তাহলে সংযোজন বিধিটা কেমন? সংযোজন বিধি হলো তিনটে সংখ্যা নিছে। কেমন তিনটে সংখ্যা? ধরো আমরা সিরিয়াল বাই নিই, 2 3 আর কত নিলাম? 4 নিলাম। এই তিনটে সংখ্যা যদি প্রথমে দুইটা যদি আমরা ব্র্যাকেট ব্যবহার করি আর পরেরটা যদি আমরা বাইরে রাখি, তাহলে যোগফল কত হয় দেখো তো, 2 আর 3 5, 5 আর 4 যোগ করে কত হয় আমাদের? 9 হয়। 9 রাখলাম, এটা কিন্তু 9 হলো। প্রথমে দুইটা শুধু আমরা ব্র্যাকেটে দিছিলাম। তারপরে যদি আমরা দেখো শেষের দুইটা যদি ব্র্যাকেটে দিই, দুইটা থাকলো 3 যোগ 4, 4 আর 3 7, 7 আর 2 কত হয়? 9। তাহলে সংযোজন বিধি মানে কি? তিনটা বাস্তব সংখ্যার যোগফল কিন্তু আমাদের এইভাবে যদি আমরা ব্র্যাকেটে ধরো উলট পালট করে লিখি, তাহলে কিন্তু মানের কোনো কি হয় না, আমাদের পরিবর্তন হয় না। এটাই লেখছে সংযোজন বিধি। এইভাবে লেখছে for all A B C belongs to বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার মধ্যে আমাদের তিনটা সংখ্যা নেওয়া লাগবে, যেখানে এই তিনটা সংখ্যা আমাদের এইভাবে লিখতে পারি, এটাকে এ ধরতে পারি, এটা বি ধরতে পারি, আর এটা সি ধরতে পারি। তাহলে এ যোগ কত? বি, এ যোগ বি প্লাস কত? সি। এটা সমান কি লেখা যায়? এই যে এটা লেখা যায়, মানের কোনো পরিবর্তন হয় না। এ প্লাস বি প্লাস কত? সি। এটাই আমাদের কি সংযোজন বিধি। তারপর তোমাদের বইয়ে কি লিখলো? এককের অস্তিত্ব বিধি। দেখো এককের অস্তিত্ব বিধি যেমন তোমাদের বললাম যে আমাদের এই ধরনের বাস্তব সংখ্যার মধ্যে এমন একটা সংখ্যা আছে যে সংখ্যার সাথে যোগ করলে পারে আমাদের ওই সংখ্যাটাই হয়। আমি কিন্তু কিছুক্ষণ আগে বললাম যে বাস্তব সংখ্যার মধ্যে আমাদের 0 একটা সংখ্যা আছে, এই সংখ্যাটাতে আমরা যাই যোগ করি না কেন, মানে একটা সত্যের জন্য যাই যোগ করি না কেন আমাদের কিন্তু ওই সংখ্যাই হয়, তোমাদের কিন্তু বললাম। তাহলে এই জিনিসটা আমাদের কিভাবে এক্সটেনশিয়াল কোয়ান্টিফায়ার আমাদের একটা সংখ্যায় নিতে হবে, যে একটা সংখ্যা আমাদের কত? 0। এই সংখ্যাটা কোথা থেকে আসবে? আমাদের বাস্তব সংখ্যার মধ্যে থেকে আমাদের কি নিতে হবে। আচ্ছা, তারপরে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে তোমাদের কি লিখছে? আচ্ছা, এই জিরোর সাথে একটা সংখ্যা নাও, এ যোগ কত? 0। এটাকে আবার অন্যভাবে লেখা যায় এ যোগ 0 যে কথা, 0 যোগ এও আমাদের তো একই কথা। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে কি পাবো বলো তো? সবসময় তো এই পাবো। তাহলে এ আমাদের একটা কি সংখ্যা? বাস্তব সংখ্যা, একটা রেজাল্টই পাবো, এই জন্য সত্য ফর অল দিয়ে দিলাম, এখান থেকে একটাই রেজাল্ট পাবো, যে রেজাল্টের মানটাও আমাদের কি হবে? বাস্তব সংখ্যা হবে।
আচ্ছা, তারপরে দেখো 4, এটা মানে বিপরীতের অস্তিত্ব হবে। জিনিসটা আমরা কিভাবে মনে রাখতে পারি? ধরো বিপরীতের অস্তিত্ব, ধরো আমরা কিভাবে চিন্তা করতে পারি, ধরো এ মানে হচ্ছে মোজা পরা, আর বি মানে হচ্ছে, আর এর উল্টা হলো মোজা খোলা, তাহলে হিনটা কি হলো বলো তো? কোনো কাজই হলো না, জিরো। তুমি সাথে সাথে করলা এ মানে মোজা পরা আর এ মাইনাস মানে মোজা খোলা, তাহলে কি হলো? কোনো কাজই হলো না। তাহলে এ একটা সংখ্যা, তার সাথে যদি আমরা বিপরীত ওই সংখ্যাটাই নেই, নিয়ে যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি হবে? জিরো হবে। এটাই হচ্ছে আমাদের কি বলো বিপরীতের অস্তিত্ব। তাহলে কিভাবে লিখলো তারা? এ বিলংস টু বাস্তব সংখ্যা আর বলতে পারো, তাহলে আমাদের বাস্তব সংখ্যার মধ্যে একটা সংখ্যা আসবে, যেন লিখতে পারো বা বা দিতে পারো। এবং এখান থেকে আমাদের একটা সত্যই নিতে হবে, মাইনাস কত, যেহেতু এ আমাদের বাস্তব সংখ্যা নিছি, এখানে তার একটাই নিতে হবে। কি নিতে হবে? এ কত মাইনাস কত নিতে হবে? এ। এই মানটা আমাদের কোথা থেকে আসবে? বাস্তব সংখ্যা থেকেই আসবে। যেন এই যে মাইনাস এ প্লাস এও যে কথা, আবার তোমরা ভালো করে লেখো। আচ্ছা আমি নিচ দিয়ে লিখে দিতেছি, এটাই খালি আমরা ঘুরে লিখবো, এটা আগে লিখবো, এই যে মাইনাস এটা কি লিখবো পরে লিখবো। তাহলে সবসময় এখান থেকে কত পাবা? জিরোতে পাবা। আর আমরা কিন্তু ছোটবেলায় এইভাবেই পড়ে আসি, এ একটা যদি প্লাসে থাকে আর একটা যদি মাইনাসে থাকে তাহলে কেটে কেটে যায়, তাহলে তো কিছুই থাকে না, কত থাকে? জিরো থাকে। একদম কিন্তু সহজ জিনিস এগুলো। আচ্ছা, তারপরে এ 5 বিনিময় বিধি। বিনিময় মনে হয় তোমরা এই জিনিসটা বুঝতেছো, তোমরা আগে বই দেখো, বিনিময় বিধি দেখো। তাহলে কি লিখলো? ফর অল যদি দুইটা সংখ্যা হয় এ এবং বি, এবং বাস্তব সংখ্যা থেকে যদি আসে তাহলে কি লেখা যায়? A plus B, B plus কত এ। তাহলে আমরা জানি ধরো দুইটা সংখ্যা যদি বাস্তব সংখ্যা এরকম হয়, ধরো 10 যোগ 2 যে কথা, আবার ওই পাশে ধরো 2 যোগ 10 ও একই কথা, কারণ 10 আর 2 যোগ করে আমাদের 12 হয়, মানে ঘুরে যোগ করি, 2 আর 10 যোগ করেও আমাদের কত হয় বলো? 12 হয়। তাহলে সমান কথা। তাহলে দুইটা সংখ্যা যদি আমরা এভাবে নিয়ে যোগ করি, তার বিপরীত নিয়েও যদি যোগ করি, তাহলে তো আমাদের একই রেজাল্ট পাবো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আগামী পর্বে আমরা আরেকটা নিয়ে আলোচনা করবো নি, বাস্তব সংখ্যার ক্রমবিন্যাস, ঠিক আছে। যেহেতু ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেল, আচ্ছা এর পরবর্তী পর্বে আমরা বাস্তব সংখ্যার ক্রমবিন্যাস নিয়ে কি করব, আলোচনা করব। আর যদি পড়াইতে যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা করে দিও। আচ্ছা, সবাই ভালো থাকবে, আজকে এই পর্যন্তই।